Asia cup cricket খেলতে যাবে না খেলবে না ভারত। এশিয়ান ক্রিকেট কাউন্সিলকে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে বিসিসিআই। এমনকি আগামী মাসে নারী ইমার্জিং এশিয়া কাপেও খেলবে না দেশটি। পাকিস্তানের মন্ত্রী মহসিন নাকভি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান থাকায় ভারতের এমন আপত্তি।
যুদ্ধ থেমেছে, কিন্তু দূরত্ব কমেনি। ভারত পাকিস্তানের বৈরিতা ফুটে ওঠে ক্রিকেটে, আরও একবার যার প্রমাণ মিলল। এশিয়া কাপ বর্জন করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। খেলবে না এশিয়ান ক্রিকেট কাউন্সিলের অধীনে কোনো টুর্নামেন্ট, কারণ এসিসির প্রধান পদে একজন পাকিস্তানি মহসিন নাকভি, যিনি কিনা পিসিবি চেয়ারম্যানের পাশাপাশি দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীও। পাকিস্তানির অধীনে টুর্নামেন্ট খেলাকে নিজেদের সম্মান আর আবেগের সাথে তুলনা করেছেন ভারতীয় বোর্ড কর্তা।
এশিয়ান ক্রিকেট কাউন্সিলের নেতৃত্বে পাকিস্তানের একজন মন্ত্রী, সে দায়িত্বে থাকলে এশিয়া কাপ খেলবে না ভারত। এটা আমাদের আবেগের বিষয়। ভবিষ্যতে এসিসির কোনো টুর্নামেন্টে ভারত অংশ নেবে কিনা সেটাও ভেবে দেখা হচ্ছে। আমরা সরকারের সাথে বিষয়টি নিয়ে যোগাযোগ রাখছি।
নাম প্রকাশ না করে ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেয়া এমন বক্তব্য সামনে আনে সেপ্টেম্বরের এশিয়া কাপের অনিশ্চিত ভবিষ্যৎকে, যে টুর্নামেন্টের স্বাগতিক ছিল ভারত নিজেই। ভারতকে ছাড়া বা ভারত পাকিস্তান ম্যাচ ছাড়া এশিয়া কাপ ব্যবসায়িক দিক থেকে লাভজনক নয়, কেননা সনি স্পোর্টসের সাথে এসিসির যে আট বছরের চুক্তি, তার মূল্য সতেরো কোটি ডলার বা দুই হাজার পঞ্চাশ কোটি টাকা, যেখানে প্রতিটি এশিয়া কাপে অন্তত দুটি ভারত পাকিস্তান ম্যাচ হবার কথা, ফাইনালে উঠলে তিনবার। কিন্তু ভারত না খেললে নিশ্চিতভাবে সনি স্পোর্টস চুক্তিভঙ্গের শর্ত দিয়ে অর্থ কম দিতে চাইবে। সেক্ষেত্রে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ সহ এসিসির স্থায়ী সদস্য পাঁচ দেশ। জুনে শ্রীলঙ্কায় অনুষ্ঠেয় নারীদের এমার্জিং এশিয়া কাপও না খেলার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে ভারত। ভারত অনড় থাকলে এশিয়ান ক্রিকেটের ভবিষ্যৎ আসলে কি? Shafiuddin Shaon, Channel twenty four.